যারা পরস্পর পাপাচার বন্ধু, দুনিয়াতে পরস্পর পাপাচার করে, গোনাহ করে, কিন্তু বন্ধু দেখা যায়। আসলে এরা বন্ধু নয়। যখন দুইজন বিপদে পড়ে যায় তখন বাঁচার জন্য আর একজনকে বিপদে ফেলে দেয়। যেমন বিপদ হচ্ছে দুইভাবে আসে, একটা মানুষের মনুষ্য কর্তৃক বিপদ, আর একটা হচ্ছে আল্লাহ পাকের পক্ষ থেকে পরীক্ষার জন্য বিপদ। তো এই বিপদ কখনো উপর থেকে আসে আল্লাহর পরীক্ষার জন্য, কখনো নিচ থেকে আসে। তো এই বিপদকে উতরানোর জন্য আমাদের প্রতিবেশী রাষ্ট্র যেমন বাঁধগুলো খুলে দেয়, মনে করে আমরা বিপদ থেকে বেঁচে গেলাম। এটা হচ্ছে তাদের চরিত্র। কিয়ামতের দিন শুধুমাত্র মুত্তাকি যারা, ইল্লাল মুত্তাকুন, আল্লাহ পাক বলেছেন সূরাত যুখরুফের মধ্যে বলেছেন, আল আখিল্লাউ, পরস্পর যে বন্ধু ছিল, তোমরা দেখতে একজন আর একজনের দোস্ত ছিল, ইয়াউমা ইযিম বা'দুহুম লিবা'দিন আদুব্বুন, কিয়ামতের দিন যখন বিপদ ঘনীভূত হবে, চোখের সামনে দেখতে পাবে জাহান্নাম সামনে পাকড়াও করে ফেলেছে, তখন একজন আর একজন থেকে বাঁচার জন্য চেষ্টা করবে, বন্ধু থাকবে না, শত্রুই পরিণত হয়ে যাবে। জোরে বলুন নাউজুবিল্লাহি মিন যালিক। এই পৃথিবীতে কিয়ামতের কিছু ভয়াল চিত্র আমরা লক্ষ্য করছি। এরকম বিপদে মুসিবতে যদি আমরা এই চরিত্র অবলম্বন করি, তাহলে মনে করতে হবে আমি কাফের, মুশরিক, মুনাফিকদের অন্তর্ভুক্ত। আর বিপদটা যদি আসার পরে আমি ধৈর্যাবলম্বন করে আল্লাহ পাকের উপরে ভরসা করে নিজের অপরাধের কথা চিন্তা করে ইস্তেগফার করতে থাকি, চোখের পানি ছেড়ে দিয়ে এই বিপদ মুক্ত হওয়ার জন্য আল্লাহ পাকের কাছে দোয়া করতে থাকি, তাহলে মনে করতে হবে যতক্ষণ ধৈর্যচ্যুতি না ঘটবে আমি সাধারণ মুমিনের অন্তর্ভুক্ত হয়ে আছি। জোরে বলুন সুবহানাল্লাহ। আর বিপদ আসার পরে যদি আমি আত্মপ্রশান্তি পাই, কিসের বিপদ? যার ইমান যত মজবুত, বিপদ তার কাছে তত হালকা। যেমন হযরত ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহ পাকের খলিল ছিলেন। আত্তাখাযাল্লাহু ইব্রাহিমা খলিলা, আল্লাহ পাক বলছেন ইব্রাহিমকে তিনি খলিল হিসাবে, খলিল মানে দোস্ত, বিপদ আপদ সুখ দুঃখ সব সময় যিনি পাশে থাকেন, অরিজিনাল দোস্ত হচ্ছে তিনি, তাকে আরবিতে খলিল বলা হয়। তো তিনি যখন বিপদের সম্মুখীন হতেন, তার কাছে জিজ্ঞাসা করা হয়েছিল, পৃথিবীতে যতদিন এসেছেন জীবনের সবচেয়ে বেশি শান্তিপূর্ণ দিন আপনার কোন দিন কেটেছে? তিনি তখন বলেছিলেন, নমরুদের প্রজ্বলিত অগ্নিকুণ্ডে যে কয়দিন ছিলাম সে কয়দিন সবচেয়ে বেশি আত্মপ্রশান্তি, মানসিক প্রশান্তিতে আল্লাহ পাক আমাকে রেখেছিলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। এটা হচ্ছে নবী রসুলদের চরিত্র।
হাজারো বিপদ আসার পরেও সেই বিপদ আপদে মুসিবতে ধৈর্যচ্যুতি না হয়ে আত্মপ্রশান্তি লাভ করেন তারা এবং তার সাহাবীরা। জোরে বলুন সুবহানাল্লাহ। এখন প্রথম শ্রেণী যারা, তাদেরকে আল্লাহ পাক পৃথিবীতে শাস্তি দেন, ছোট শাস্তি, আর বড় শাস্তি নির্ধারণ করে রেখেছেন। সূরা সাজদার মধ্যে আল্লাহ তাআলা সেটা বলেছেন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে বলেন, ওয়ালানুযীকান্নাহুম মিনাল আযাবিল আদনা দুনাল আযাবিল আকবারি লাআল্লাহুম ইয়ারজিউন। ওয়ালানুযীকান্নাহুম, অবশ্যই অবশ্যই আমি তাদেরকে শাস্তির স্বাদ আস্বাদন করাবো। মিনাল আযাবিল আদনা, আযাব মানে শাস্তি, আর লানুযীকান্নাহুম মানে অবশ্যই আস্বাদন করাবো। লাজ্জাতুন মানে হচ্ছে স্বাদ, শাস্তির স্বাদ আমি তাদেরকে দেব। মিনাল আযাবিল আদনা, অল্প শাস্তি দুনিয়াতে, দুনাল আযাবিল আকবার, যারা কাফের তওবা করার সুযোগ হয় নাই, এদেরকে শাস্তি দুনিয়ায় দিয়ে আল্লাহ পাক বলছেন যে এই দুনিয়ার শাস্তি খুব অল্প শাস্তি, অরিজিনাল বড় শাস্তিটি তাদের জন্য অপেক্ষা করছে। লাআল্লাহুম ইয়ারজিউন, যেন তারা সৎ পথে, জান্নাতের পথে, ভালো পথে প্রত্যাবর্তন করে। জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে এর দ্বারা বোঝা যাচ্ছে যে কাফেরদেরকেও হেদায়েতের সুযোগ আল্লাহ পাক দিয়েছে। তবে যারা জুলুম করতে করতে, নিপীড়ন করতে করতে, অত্যাচার করতে করতে সীমা ছাড়িয়ে যায়, তাদের সবচেয়ে বড় শাস্তি হচ্ছে তাদের হেদায়েতের দুয়ার আল্লাহ পাক সংকুচিত করে দেন। তারা মনে করে যে কাজটি করছি এটাই ভালো, এটা হচ্ছে সবচেয়ে বড় শাস্তি। আর অপরাধ করার পরে যদি অনুশোচনা জাগ্রত হয়, মনে করতে হবে ততক্ষণ পর্যন্ত আপনার আমার মধ্যে আল্লাহ পাকের রহমত বিরাজমান। জোরে বলুন সুবহানাল্লাহ। আর এই রহমত থেকে কেবল পথভ্রষ্ট, কাফের, জালেম এরা ছাড়া কেউ নিরাশ হয়ে যায় না। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে বলেছেন, ওয়া মান ইয়াকনাতু মির রাহমাতি রাব্বিহি ইল্লাদ-দাল্লুন। তার প্রতিপালকের রহমত থেকে নিরাশ হয়ে যায় কেবল পথভ্রষ্ট যারা জুলুম অত্যাচার নিজেদের উপরে অপরের উপরে করতে করতে তার জান্নাতের পথ সংকুচিত হয়ে আসে, এক পর্যায়ে তার হেদায়েতের দুয়ার রুদ্ধ হয়ে যায়। জোরে বলুন নাউজুবিল্লাহি মিন জালিক। তাহলে বুঝলাম পাপ কখনো শাস্তি স্বরূপ, কখনো গোনার কাফফারা স্বরূপ, এবং কখনো কখনো মর্যাদা বৃদ্ধি স্বরূপ আসে। তৃতীয় যে পরীক্ষা, শাস্তি দুনিয়াতে আমরা দেখতে পাই। নবী রসুলদের উপরে এসেছে মানব সৃষ্ট শাস্তি, অপমান, নির্যাতন, নিপীড়ন, নিগৃহীত হওয়া। আল্লাহ পাক কোরআনে কারীমের সূরা ইয়াসিনের মধ্যে বলেছেন, এমন কোন নবী রসুল পৃথিবীতে প্রেরিত হয় নাই, ইয়া হাসরাতান আলাল ইবাদ, আমার বান্দাদের জন্য আফসোস, হাসরাতান আলাল ইবাদ মা ইয়াতিহিম মির রাসূলিন ইল্লা কানু বিহি ইয়াস্তাহজিউন, এমন কোন রসুল তাদের কাছে প্রেরিত হয় নাই যাদেরকে তারা অপমান করে নাই, নির্যাতন করে নাই, নিপীড়ন করে নাই। জোরে বলুন নাউজুবিল্লাহি মিন যালিক। তো নবীদের এই অপমান, নির্যাতন, নিপীড়ন, মানব সৃষ্ট শাস্তি এবং পরীক্ষার মাধ্যমে এবং নবীদের যারা সহযোগী ছিলেন তাদেরও এই অত্যাচার নির্যাতন এসেছিল আল্লাহ পাকের দরবারে মর্যাদাকে উন্নীত করার জন্য। জোরে বলুন সুবহানাল্লাহ। আমরা যে বালা এবং মুসিবতের সম্মুখীন হয়েছি, ভয়াল বন্যায় আমরা আক্রান্ত। গত কয়েকদিন আগে দেখলাম এক ভাই দুঃখ করে পোস্ট দিয়েছেন, গত কয়েক বছর আগে সিলেটের বন্যায় আমি বন্যার্তদের সাহায্যের জন্য 3000 টাকা দিয়েছি, আজকে আমি দুর্গত অবস্থায় আমি এই বন্যার ত্রাণ কালেকশনের জন্য হাত পেতেছি। কে কখন কি অবস্থায় অবস্থা সম্পূর্ণ হবে কেউ বলতে পারে না। সুতরাং দুই দিনের এই ক্ষমতা, দুই দিনের এই সম্পদ, দুই দিনের এই অর্থ নিয়ে বড়াই করার কিছু নেই। চোখের সামনে আল্লাহ পাক দুনিয়াতে সব কিছু দেখিয়ে দিচ্ছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। যাদের হেদায়েতের পথ উন্মুক্ত তারা এ থেকে শিক্ষা গ্রহণ করতে পারেন। আল্লাহ পাক আমাদের সবাইকে এই সকল বিষয় থেকে শিক্ষা গ্রহণের তৌফিক দান করুন। সকলে বলি আমিন।